একটা গ্লাসে কিন্তু অরিজিনাল যে টয়োটা স্টিকার সহকারে আপনারা পাবেন। চারটা চাকা অ্যালয় রিম সহকারে ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আর বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ কিন্তু নেই। অরিজিনাল জাপানিজ স্টিকার সহকারে আপনারা পাবেন, কোনো গ্লাস পরিবর্তন বা কোনো হিটিং ইস্যু কিন্তু নেই।
ফারুক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আলনুর চক্ষু হসপিটালে বাম পাশে আদিবা কার সেন্টার।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি টয়োটা এলিয়ন A15, 2004-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন, হোয়াইট পাল কালারের একটি গাড়ি। মাশাআল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থায় পাবেন। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড এবং সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় আছে এবং এই গাড়িটিতে A to Z কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। চাইলে আপনার মতন আপনি অ্যানালাইজ করে কিন্তু নিতে পারবেন। তো শুরুতে যদি বলি যে সামনের হেডলাইটগুলো কিন্তু মাশাআল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন। সামনের হেডলাইটও একদম ফ্রেশ অবস্থায় আছে, সামনের গ্রিলটিও মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশনে পাবেন। ঢাকা মেট্রো গ 27-27-77 এই গাড়িটি চমৎকার ফ্রেশ অবস্থায় আমাদের কাছে রয়েছে, একেবারে কমপ্লিটলি রেডি অবস্থায়। বাম সাইডের হেডলাইটও আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় আছে এবং প্রত্যেকটা গ্লাসে কিন্তু অরিজিনাল যে টয়োটা স্টিকার সহকারে আপনারা পাবেন। চারটা চাকা অ্যালয় রিম সহকারে ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আর বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ কিন্তু নেই। সাইড গ্লাসগুলো গাড়ির সাথে অরিজিনাল গ্লাস কিন্তু পাবেন। ভিতরে ইন্টেরিয়র দেখেন যে মাশাআল্লাহ প্রত্যেকটা ডোরের প্যাড, ভিতরের ড্যাশবোর্ড একদম ফ্রেশ অবস্থায় আছে। নতুন লেদার সিট কভার সহকারে কমপ্লিটলি রেডি অবস্থায় পেয়ে যাচ্ছেন এই গাড়িটি আমাদের কাছে।
একদম আসাম।
ভিতরে কন্ডিশন দেখা যাচ্ছে মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থায় কিন্তু রয়েছে গাড়িটি। আর হিউজ লেগ স্পেস সহকারে কিন্তু পাবেন। ব্যাক গ্লাসে অরিজিনাল জাপানিজ স্টিকার সহকারে আপনারা পাবেন, কোনো গ্লাস পরিবর্তন বা কোনো হিটিং ইস্যু কিন্তু নেই। মাশাআল্লাহ কমপ্লিটলি রেডি অবস্থায় এই গাড়িটি আমাদের কাছে রয়েছে। এবং এই গাড়িটিতে 60 লিটার সিএনজি কনভার্সন করা আছে বাবু ভাই, 60 লিটার সিএনজি কনভার্সন করা রয়েছে, যার কারণে ফুয়েল কস্টটা আপনাদের কিন্তু কম আসবে।
জি জি
দেখেন যে ভিতরের যে কালার কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল কালারে আছে। নর্মালি কিন্তু মাইর খাওয়া গাড়ি কিন্তু এইসব পার্ট কিন্তু আপনার কালার করা পাবেন।
জি
একদম অরিজিনাল অবস্থায় আছে, হোয়াইট পাল কালারের, মাশাআল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। ডান সাইডে বডি দেখেন যে ডান সাইডে বডিও আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। দরজার প্যাড দেখেন, প্রত্যেকটা ডোর প্যাড অসাধারণ ফ্রেশ কন্ডিশন। স্টিয়ারিং হুইল মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ, ড্যাশবোর্ডের কন্ডিশনও ফ্রেশ অবস্থা আছে। এটা কিন্তু মার্বেল উডেন কিন্তু বাবু ভাই, মার্বেল উডেনের ব্যবহার করা আছে।
জি জি
সিলিংয়ের কন্ডিশন আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে। নতুন leather seat cover, floor mat সব কিন্তু নতুন কমপ্লিট একেবারে রেডি করা আছে। তো এই গাড়ি নিলে আপনাদের এক্সট্রা কোনো খরচ হবে না, শুধু অনারশিপ ট্রান্সফার করে নিয়ে কিন্তু অনায়াসে কিন্তু ব্যবহার করতে পারবেন এই গাড়িটা। ভিতরে অরিজিনাল যে জাপানিজ স্টিকার কিন্তু এখন পর্যন্ত আপনারা পাবেন। এবং দেখেন যে ভিতরে যে কালার, এগুলো কিন্তু সব অরিজিনাল কালার বাবু ভাই, কোনো কালার হিস্টোরি কিন্তু নাই, ভিতরে অরিজিনাল। যেহেতু সামনে পিছনে অরিজিনাল অবস্থায় আছে, কাজেই আপনারা কিন্তু একটা জিনিস কিন্তু কনফার্ম থাকতে পারেন যে এই গাড়ির বডিতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আপনারা পাবেন না।
গাড়ির সাথে অরিজিনাল ইঞ্জিন গিয়ারবক্স পেয়ে যাচ্ছেন। এসি পারফরমেন্স আলহামদুলিল্লাহ খুবই দুর্দান্ত। মডেল ইয়ার 2004, 2009-এর রেজিস্ট্রেশন, Toyota Allion A15, সম্পূর্ণ ডকুমেন্টস আপডেট আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। দাম চাচ্ছি 14,80,000 টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। প্র্যাকটিক্যালি আসেন, গাড়ি দেখেন, ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।